শুক্রবার সন্ধ্যায় Howrah দুর্গাপুর সমবায়পল্লী এলাকায় একটি জনসভা করেন শ্রীরামপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী kalyan bandapadhay. জনসভায় বক্তব্য রাখার সময় kalyan bandapadhay সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের নাম করে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেন। এই মন্তব্যের প্রতিবাদ করেন স্থানীয় এক বাসিন্দা। এরপর kalyan bandapadhay চলে গেলে স্থানীয় তৃণমূল কর্মীরা ওই বাড়িতে ঢুকে ব্যাপক সন্ত্রাস চালায় বলে অভিযোগ। বাড়ির মালিক বাবুল ওরফে কৌশিক দত্তকে বেধড়ক চড়, লাথি, ঘুষি মারার অভিযোগ উঠেছে। এমনকি দুষ্কৃতীদের হাত থেকে স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন কৌশিকের স্ত্রী সন্ধ্যা দত্ত। শুধু তাই নয়, শাসক দলের দুষ্কৃতীরা ওই পরিবারের বাড়ি লাগোয়া টিনের ছাউনির নিচে কৌশিকের একটি অস্থায়ী দোকানেও ভাঙচুর চালায় বলে অভিযোগ। অর্থনৈতিকভাবেই দুর্বল ওই ব্যক্তি এবং তার পরিবারের ওপর আক্রমণ করার তীব্র নিন্দা করেছেন dipswita dhar.
মাত্র খবর পেয়েছি দুর্গাপুর এক এলাকার সমবায়পল্লী অঞ্চলে আজকে যখন প্রাক্তন এমপি তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি মিটিং করছিলেন, তখন উনি ওনার মতো করেই আমাদেরকে ব্যক্তি আক্রমণ এবং এমন কিছু অশালীন কথাবার্তা বলেন যা শুনে ওই এলাকার সাধারণ মানুষ রিয়্যাক্ট করেন, প্রতিবাদ করেন এবং বলেন যে আমার এলাকার মেয়ে সম্পর্কে আপনি কেন এমন ধরনের কথাবার্তা বলছেন। যার প্রেক্ষিতে কল্যাণবাবুর প্ররোচনায় উনি যখন চলে যান ওই নির্বাচনী সভা থেকে, তৃণমূলের নেতারা, স্থানীয় লোকজন, তারা ওই ছেলেটির দোকান ভাঙচুর করে এবং ওই এলাকায় একটা ভয়ের পরিবেশ তৈরি করে যে তৃণমূলের বিরুদ্ধে এখানে কোথাও কোনো কথা বলা যাবে না। আমরা এখনও তৃণমূলকে মনে করিয়ে দিতে চাই যে পশ্চিমবঙ্গটা কারোর পৈতৃক সম্পত্তি হয়ে যায়নি, এখানে মানুষের কথা বলার অধিকার রয়েছে। আপনার পক্ষে কথা বলার অধিকার যেমন রয়েছে, তেমন আপনার কথা পছন্দ না হলে বিপক্ষে কথা বলার অধিকারও তাদের সম্পূর্ণ থাকা উচিত।
অপরদিকে আক্রান্ত পরিবারটি এতটাই ভয়ের মধ্যে রয়েছে যে তারা এখনও পর্যন্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করেননি। সংবাদ মাধ্যমের কর্মীদের কাছেও মুখ খুলতে যথেষ্ট আতঙ্কিত বোধ করছেন তারা। Howrah থেকে অনুপ রায় রিপোর্ট, Onkar Bangla.